আমার এক মিডিয়ার বন্ধু আছে, নাস্তিক নাস্তিক আমি জানি না, তিনি এমনভাবে প্রশ্নটা করেছেন, তিনি বলেছেন যে হুজুর, সৌদি আরব যেভাবে হজে টাকা পয়সা নেয়, ও একটা ব্যবসা খুলে কি বসছে? তাই আমি বললাম এটা এটা কেমন কথা? কয় হ্যাঁ, এটা নিয়ে কথা বলবেন আপনি। আমি বললাম ঠিক আছে, বলতে পারি, কিন্তু আপনার প্রশ্নের ধরনটা তো ভাল লাগে নাই। হুজুর যাই প্রশ্নের ধরন হোক, বিষয়টা নিয়ে কথা বলেন। তার মানে তার বোঝানোর তিনি ট্রাই করেছেন যে সৌদি আরব একটা ব্যবসা খুলে বসছে। আচ্ছা, ফর এক্সাম্পল, কোনো জায়গায় যখন মাহফিল হয়, মাহফিলের পাশে কিন্তু মেলা হয়, তার মূল উদ্দেশ্য কি মেলায় যাওয়া নাকি মাহফিলে যাওয়া, হিসাব কিন্তু এখানে। এখন কোনো মা বোন যদি চিন্তা করে অনেকদিন পর্যন্ত পুঁতির মালা কিনি নাই, মাহফিলের অপেক্ষা করি, ওখানে গেলে মালাও কিনবো, আমার ওয়াজও শোনা হবে। যে ব্যক্তি মালার নিয়তে গিয়ে ওয়াজ শুনে, ওই ওয়াজে এক পার্সেন্ট সওয়াব হবে না। ওয়াজ শুনতে গিয়ে মালা কিনে ওয়াজের সওয়াব পাবে, মালা হলো বোনাস। এখন বিষয় হচ্ছে সৌদি আরবে আমার নবী আছেন, সৌদি আরবে বিশ্বের শ্রেষ্ঠ সম্পদ কাবা ঘর আছেন, যে ঘর প্রদক্ষিণ করলে আল্লাহ সব গুনাহ মাফ করে দেয়। সেই ঘরে আপনি যাবেন, দুইটা পয়সা খরচ হবে, এত খুব কেন? গিয়ে দেখেন ওই মিডিয়া কর্মী, সে কিন্তু বিভিন্ন জায়গায় ধান্দা টান্দা করে এবং সেখানে ইনকামও আছে তার বেশ ভালো, তার প্রচুর টাকাও ইনকাম আছে, খরচও করে বিভিন্ন জায়গায়, তার সমস্যা হয় না। হজে যাবে এটা নিয়ে তার অনেক সমস্যা। এখন প্রবলেম হচ্ছে দেখতে নারী তার চলন বাঁকা। আমার নবীজি দোয়া করে গেছেন, এই সৌদি আরবের মানুষ কখনো ভিক্ষা করবে না। সৌদি আরবের একজন ভিক্ষুক বাংলাদেশের একজন সরকারি কর্মকর্তার চাইতো দশ গুণ বেশি ইনকাম করে। আর এটা তো আমার নবীর দোয়া, এটা অন্য কিছু করতে হয় না, হিংসা করে লাভ নাই মিয়া। কারণ এই যে তিরিশ লক্ষ, আমার বিশ্বাস আগামী একশো বছর পরে সৌদি আরবে এক কোটি মানুষ হজ করবে ইনশাআল্লাহ, এবং এক কোটি মানুষের হজের যোগান দিতে হবে। আচ্ছা ধরেন সৌদি সরকার ভাবলো, ভাই আপনারা আসেন, হজ করে চলে যান, খাওয়া দাওয়া টাওয়া কই থেকে নিয়ে আসবেন, আসেন, এটা আপনাদের কি ব্যাপার, আপনি কি বিপদে কি পড়বেন না? আচ্ছা কোনো কোনো ধরনের আপনি ধরেন সব বাদ দেন, ছয় ঘন্টা গেলেই চার ঘন্টা বা ছয় ঘন্টার জন্য কোথায় যাই আমরা? বরিশাল যাই না? বরিশালের লঞ্চের খাবারের দোকান একদিনের জন্য বন্ধ, পানিও নাই খাবারও নাই, কাস্টমারদের বা প্যাসেঞ্জারদের কি অবস্থা হবে ভাবেন তো একবার। সো এগুলা বলবেন না, এগুলো হচ্ছে এমন আঘাত দিয়ে কথা। তবে যারা বলেন, যারা চিন্তা করেন, মহা অপরাধ করছেন। বিশ্বনবীর ওই দেশটার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কাবার সাথে আমাদের সম্পর্ক। ওই দেশটার সাথে আমার কোনো আত্মীয়তা নাই, আমার নবীর সাথে আমার আত্মীয়তা, ওই কাবার সাথে আমার কলিজার সম্পর্ক। আমি এত টাকা খরচ করছি কাবার কাছে যাওয়ার জন্য, সাফা মারওয়া সাইর জন্য, আরাফার ময়দানে গিয়ে কান্না করার জন্য, অন্য কিছু করার জন্য নয়। কোনো ব্যক্তি হজে যাবে স্বর্ণ কেনার জন্য, চিন্তা যদি এরকম থাকে বোর জন্য স্বর্ণ কিনতে যাচ্ছি, তার হজ হবে না। অতএব আমরা যেন সাফ নিয়ত করি, ইন্নামাল আমালু বিন্নিয়া ওয়া ইন্নামা লিকুল্লি মা নাওয়া। বুখারীর প্রথম হাদিস এটা। আপনি নিয়ত করবেন, you have to every single Amal depend on the নিয়াহ, নিয়তের উপর ডিপেন্ড করে। সো আল্লাহ পাক আমার প্রিয় মিডিয়া ব্যক্তিত্ব ভাইকেও তার মতো করে যারা চিন্তা করে তাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।